ডেলিভারি দাও, ডেলিভারি দাও, ডেলিভারি দাও, এগুলো সব ডেলিভারি দিবা। আজকে এক পিস নিল পাইকারি দামে, ঠিক আছে? দ্রুত সময় ডেলিভারি দিয়ে দিবা সবগুলা। আজকে বড় ব্যাটারি চার্জার ফ্যান চলে আসছে বাংলাদেশে, সব ডেলিভারি দিয়ে দিব।
ভাই ডেলিভারি চলে যাচ্ছে, এক পিস নিল পাইকারি, সবচেয়ে বড় সাইজের ব্যাটারি,
আজকে এক পিস নিল পাইকারি, সবচেয়ে বড় সাইজের ব্যাটারি এবং ক্যাশ অন ডেলিভারিতে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
তুফান বাতাস, সবচেয়ে বড় ব্যাটারি চার্জার ফ্যান আসতে ভাই।
আচ্ছা এইটা কি সব? ওরে ভাই এত হেভি এটা,
বাংলাদেশে এই প্রথম এত বড় ব্যাটারি চার্জার ফ্যান চলে আসছে।
আগে তো ছিল অর্ধেক।
আগে অর্ধেক, এখন ডাবল।
আচ্ছা তাহলে ব্যাকআপ পাবো বেশি।
এইটা আপনার এক চার্জে ফুল স্পিডে চার ঘন্টা বিশ মিনিট, চার ঘন্টা বিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, চার ঘন্টা বিশ মিনিট। আচ্ছা অনেকে তো অনেকে তো বলে তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা।
বাংলাদেশে চার ঘন্টা বিশ মিনিট লোডশেডিং হয় না। আচ্ছা, সেটা হলো লো স্পিডে ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে হাই স্পিডে থাকবে, একবার তুফান বাতাস। কেমন জানেন?
তুফান বাতাস, কেমন বাতাস?
এই যে ছেড়ে দেখাই আপনাকে, দেখেন।
এইটা কি ফ্যান আনছেন ভাই?
এইটা হলো নোভেনা কোম্পানির বাংলার ইতিহাসের সবচেয়ে বড় ব্যাটারি চার্জার ফ্যান।
নোভেনা, আঠারো ইঞ্চি,
আঠারো ইঞ্চি ষোলো ইঞ্চি দুইটা সাইজ হয়।
দুইটা সাইজই আছে।
এই দেখেন তুফান বাতাস ভাই, মানে এই বাতাস হচ্ছে কাঁপতেছে ফ্যান।
আচ্ছা বাতাসও,
এই দেখেন বাতাস, সেই একটা বাতাস দিবে ভাই।
ও রে দেখেন এই যে বাতাসটা দেখেন,
এই দেখেন ধরে রাখতে পারতেছি না কি বাতাস। এই যে দেখেন আপনি, পুরাটা ফুলে গেছে ভাই।
দেখেন পুরোটা ফুলে গেছে। হ্যাঁ দেখেন চমৎকার, মানে এত বাতাস এটাতে, সবচেয়ে বড় ব্যাটারি হওয়ার কারণে।
সবচেয়ে বড় ব্যাটারি হওয়ার কারণে, এবং এটা হলো লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের মডেল।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যত ফ্যান নিয়ে আসছি সব হলো দুই হাজার পঁচিশ সালের মডেল, লেটেস্ট একদম ভাই।
আচ্ছা দুই হাজার পঁচিশ সালের মডেল,
আপনি একটু ফ্যানের গেট আপটা দেখেন, এই যে পিছনটা দেখেন, সামনে দেখেন।
দেখেন একেবারে স্ট্যান্ডার্ড কিন্তু দেখেন।
দর্শকরা কমেন্ট করুক যে এই ফ্যানটা আগে কখনো দেখছে কিনা তারা।
আচ্ছা দর্শক আপনারা একটু কমেন্ট করেন এই ফ্যানটা আগে কখনো দেখেছেন কিনা। আর এইটাতে কি রিমোট কন্ট্রোল আছে?
কত সুন্দর দেখেন রিমোট দিয়ে দিছে।
এই যে দেখেন একেবারে এসির মতো রিমোটও কিন্তু আছে এটাতে। আচ্ছা
এবং মাত্র কি জানেন তিরিশ ওয়াটের, মাত্র তিরিশ ওয়াট।
তিরিশ ওয়াট,
একটা সিলিং ফ্যান হয় একশো ওয়াটের, এটা মাত্র তিরিশ ওয়াট।
হ্যাঁ মাত্র তিরিশ ওয়াট,
সারাদিন চললে যেখানে সিলিং ফ্যানের বিল আসতো দশ টাকা, এটার মধ্যে আসবে তিন টাকা, মাত্র তিন টাকা সারাদিন।
হ্যাঁ মাত্র তিন টাকা সারাদিন। আচ্ছা ওকে, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
ঠিক আছে, চলবে জি।
আচ্ছা ওকে, একটু চালায় দেখান, কারেন্ট ছাড়া আপনি তো লাইন দিয়ে রাখছেন ভাই।
এটা হলো দেখানোর জন্য। দেখেন এটা সামনে আসেন, এখন চার্জে রাখছি, এই যে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, চারশো করবে কতটুকু চার্জ আছে।
হুম হ্যাঁ হুম হুম আচ্ছা কতটুক আছে?
হ্যাঁ, এরপরে ডিসপ্লে আছে, স্পিডটা দেখা যাবে, বাটন দেওয়া আছে, রিমোট কন্ট্রোল আছে।
হুম আচ্ছা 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 কারেন্টে, রাইট।
এই দেখেন এখন চালাচ্ছি কি কারেন্টে, এই যে ফ্যান চলতেছে, এই দেখেন খুলে ফেললাম।
আচ্ছা আচ্ছা এখনো কিন্তু ফ্যান চলতেছে,
হ্যাঁ, এখন কোনো ফ্যান চলতেছে, স্পিডে কোনো তারতম্য নেই। দেখেন এই যে কানেকশন নাই।
কোনো দেখেন কানেকশন কিন্তু নাই।
আবার আরো আছে, এইখানে সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন, সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করতে পারবেন, ঠিক আছে।
হুম সোলারের মাধ্যমে। আচ্ছা আচ্ছা,
এবং এটা আমার মোবাইল চার্জ করতে পারবেন ভাই। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এটার মধ্যে মোবাইল চার্জার দিয়ে দিয়েছে, তাও কি জানেন fast charger, fast charge.
fast charge, mobile charge হবে।
এই দেখেন ফাস্ট চার্জ দিলাম, চার্জ হচ্ছে।
আচ্ছা দেখেন, ওরে দেখেন একেবারে ফাস্ট চার্জ কিন্তু হচ্ছে। হ্যাঁ আচ্ছা, তাহলে মোবাইলও চার্জ করা যাবে।
জি, মোবাইল চার্জ করতে পারবেন। আরো আছে, এইটা হলো বড় ব্যাটারি যেহেতু, এটা নিজে একটা পাওয়ার ব্যাংক, ও আরেকজনকে চার্জ করতে পারবে।
আরো কি আছে ভাই? আচ্ছা
এই দেখেন ডিসি বারো ভোল্ট আউট, ডিসি বারো ভোল্ট আউটপুট,
আচ্ছা, আউটপুট মানে বারো ভোল্ট করে আউটপুট হবে, ইনপুটও হবে।
আউটপুট হবে, ইনপুট হবে, আপনার সোলার চার্জ করতে পারবেন সোলার প্যানেলের মাধ্যমে বাসা যদি থাকে।
আচ্ছা, সোলার প্যানেলের মাধ্যমে। আচ্ছা,
আর এটার মাধ্যমে আরেকটা ফ্যানকে চার্জ করতে পারবেন, চার্জার লাইট চার্জ করতে পারবেন, চাইলে একটা ঘরে লাইটও চালাইতে পারবেন।
বা চালাতে পারবেন।
জি, এটার মধ্যে ফাংশন দিয়ে দিছে অনেক।
আচ্ছা আচ্ছা, আলাদা লাইটও কিন্তু আছে। হ্যাঁ,
হ্যাঁ, আলাদা লাইট দেওয়া আছে এলইডি এটার সাথে অ্যাটাচ করা, ডাবল পাওয়ারে।
আচ্ছা, ডাবল ডাবল পাওয়ার।
এবং চাইলে আপনি এখান থেকে লাইন নিয়ে আলাদা একটা বারো ভোল্টের লাইট আরেক ঘরে চালাইতে পারবেন, আরেক ঘরে চালাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, আরেক ঘরে চালানো যাবে। আচ্ছা, এটাই তো দরকার ভাই।
জি, এটা হলো গা ঘরের ভিতরে একটা ছোটখাটো আইপিএস।
আচ্ছা, ওকে দর্শক আপনারা একটু কমেন্ট করেন। হ্যাঁ, আচ্ছা, ছোটখাটো আইপিএস।
জি,
ওকে ভাই, এটা মুভ করে করে তো বাতাস দিবে,
এটা মুভ করে ডানা বামে বাতাস দিবে এবং উপর নিচ হবে। দেখেন এই যে, এই দেখেন আপনি ফ্লোরে শুবেন হবে, আপনি দোলনা দোল খাইতেছেন উপর দিয়ে করতে পারবেন, fan চালাচ্ছেন ডানা বামে মুভ করবেন সেটাও করতে পারবেন।
আপ ডাউন হবে তো? হ্যাঁ, আচ্ছা হবে। আচ্ছা, হুম, সেটাও করা যাবে।
দেখেন কত সুন্দর মুভ হচ্ছে,
দেখেন, এবং ফ্যানের গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
দেখেন ফ্যানগুলো কত সুন্দর। আবার পাশাপাশি আঠারো ইঞ্চি আছে আমাদের কাছে, আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি,
দেখেন এইটা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি আর এইটা হচ্ছে ষোলো ইঞ্চি। দুইটার কনফিগারেশন, ব্যাটারি সব সেম থাকবে, জাস্ট পাখার সাইজটা ছোট বড়।
পাখার সাইজ ছোট বড়, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা হচ্ছে সেই প্যাকেটটা নাকি?
জি, এইটা হলো প্যাকেটটা আঠারো ইঞ্চির, এটা হলো ষোলো ইঞ্চির।
আঠারো ইঞ্চি।
আমরা ষোলো ইঞ্চিটা একটু দেখাই।
আচ্ছা, এইটা হচ্ছে ষোলো ইঞ্চি।
ব্যাটারি পাওয়ার বারো volt seven ampere, ঠিক আছে?
হুম, seven ampere. আচ্ছা আচ্ছা,
ফার্স্ট স্পিডে পঁয়ত্রিশ ঘন্টা, সেকেন্ড স্পিডে দশ ঘন্টা তিরিশ মিনিট, থার্ড স্পিডে সাত ঘন্টা পঞ্চাশ মিনিট, ফোর্থ স্পিডে চার ঘন্টা পঞ্চাশ মিনিট, ফাইভ স্পিডে চার ঘন্টা বিশ মিনিট, চার ঘন্টা বিশ মিনিট।
তিরিশ মিনিট, পঞ্চাশ মিনিট। আচ্ছা, পাঁচ নাম্বার স্পিডে চার ঘন্টা বিশ মিনিট।
ভাই আপনার ছোট যে ব্যাটারি হয় এটার অর্ধেকটা, ওটাতেই হয় আড়াই ঘন্টা, এটা কিন্তু ডাবল, এবং চার ঘন্টা বিশ মিনিট কোম্পানি বলে দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আড়াই ঘন্টা, রাইট, ডাবল। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কোম্পানি কিন্তু বলে দিছে, একেবারে লেখা আছে, এটা নিয়ে কি ফুল চার্জ দিতে হবে আগে।
এটা নিয়ে আপনি একদিন চার্জ করে নেবেন।
আচ্ছা,
চার্জার ফ্যানের সিস্টেম হলো ভালো রাখার জন্য নতুন অবস্থা যে কোনো ডিভাইসই, রিচার্জেবল যে কোনো ডিভাইস আপনি ফার্স্ট টাইম চার্জ করে নেবেন।
হুম, যেমন মোবাইলের বিষয়টা বলি, প্রথমে নিয়ে কিন্তু দুই তিন ঘন্টা অ্যাটলিস্ট চার্জ দিতে বলে।
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে এই ফ্যানগুলো যেহেতু রিচার্জেবল ব্যাটারি আছে, এগুলো নিয়ে কত ঘন্টা চার্জ দিতে হবে প্রথমে?
এটা আগে একদিন চার্জ করবেন অথবা বারো ঘন্টা চার্জ করলেন, তারপরে আপনি ইউজ করবেন, ইউজ করবেন।
একদিন চার্জ করব। আচ্ছা আচ্ছা, তারপরে ইউজ করবেন।
এবং এটার মধ্যে কিন্তু ফাংশন অনেকগুলো আছে, আবার দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চলবে।
এই যে মনে করেন আপনি fan চালাচ্ছেন, হ্যাঁ, এই যে fan চালাচ্ছেন, fan কিন্তু চলবে প্লাস চার্জ হবে। এই যে আমি চার্জ কিন্তু এখন ফুল খুলে দিলাম, হ্যাঁ, এই দেখেন আবার দিয়ে দিলাম, এই যে পাওয়ার আসছে, এই যে চার্জ হচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে ফ্যানটা যখন চলবে, যদি চার্জের দরকার হয় অটোমেটিক চার্জ নিয়ে নিবে, নিয়ে তারপরে ওটা অফ হয়ে যাবে।
নিয়ে নিবে, অফ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে।
কারেন্ট গেলেও চলবে। মনে করেন আপনি এখন চালাচ্ছেন কারেন্টে, কারেন্ট চলে গেছে, বাস আবার ব্যাটারিতে চলে গেছে, আবার কারেন্ট আসছে, ডাইরেক্ট কারেন্টটা চলতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিতে চলে গেছে। হুম, আচ্ছা, দেখেন কত সুন্দর একটা fan. হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এবং আজকে এক পিস নিলেও পাইকারি দামে দিব, এক পিস নিলেও পাইকারি দামে দিব।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এক পিস নিল। আচ্ছা, পিছনে কি fan আছে আপনার?
ভাই পিছনে আছে ছোট ফ্যানগুলো, অনেকে ভালো মানের ভিতরে ছোট fan খুঁজে, হ্যাঁ, তাদের মধ্যে এটা হলো বারো ইঞ্চির ভিতরে সবচেয়ে বড় fan.
আচ্ছা, অনেকে ছোট fan খুঁজে কিন্তু। রাইট আচ্ছা, বারো ইঞ্চির ভিতরে সবচাইতে বড়।
বড় fan দেখেন, অনেক বড় স্ট্যান্ড।
আচ্ছা, স্ট্যান্ডটা কিন্তু বড়, আচ্ছা, এইটাতে কি কি সুবিধা আছে ভাই?
এটা হলো four point five ampere battery, সিক্স ভোল্টের।
আচ্ছা, সিক্স ভোল্ট।
হ্যাঁ, এটার মধ্যে লাইট দেওয়া আছে, এই দেখেন লাইট দেওয়া আছে, এই যে হাই পাওয়ারও চলবে, কারেন্টও চলবে, ডানা বামে মুভ হবে।
হুম, আচ্ছা, ওয়াও, মিষ্টি একটা বাতাস কিন্তু।
জি, এটা হলো মূলত যারা মশারির ভিতরে চালাইতে চান, ছোট বাচ্চা আছে, ঠিক আছে, নিউবর্ন বেবি আছে, হ্যাঁ পড়ালেখা করতেছে অফিস টেবিলে, হ্যাঁ।
হুম, আচ্ছা, বা যে পড়তেছে বাচ্চারা, পড়ার টেবিলে, অফিস টেবিলে, দোকানের টেবিলে। আচ্ছা,
এবং এটা সবচেয়ে বড় সুবিধা কি জানেন, আপনি ঢাকায় আছেন, গ্রামে বেড়াইতে যাইবেন, সেক্ষেত্রে ফ্যানটা পকেটে করে নিয়ে যেতে পারবেন, পকেটে করে অথবা দেখা গেছে আপনার ব্যাগে করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পকেটে করে
কিভাবে? এই যে ফ্যানটা খোলা যায়, আলাদা করা যায়, আলাদা করে পার্ট টু পার্ট এই যে খুলে আপনি একটা ব্যাগে করে নিতে পারবেন।
এই আলাদা করা যাবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার ওখানে গিয়ে এই যে জাস্ট এক ক্লিকে ফিটিং, এক ক্লিকে ফিটিং।
আচ্ছা, এক ক্লিকে ফিটিং। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ।
বারো ইঞ্চি সাইজ, দুইটা কালার হয়।
এইটা কত ঘন্টা ব্যাকআপ দিবে বলছেন ভাইয়া?
এটা হলো ফুল স্পিডে, ফুল স্পিডে যদি দেন তিন ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে সাত ঘন্টার মতো দিবে।
হ্যাঁ, তিন ঘন্টা, লোতে সাত ঘন্টার মতো দিবে।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র আজকে, বত্রিশশো পঞ্চাশ টাকা, Delivery free,
বত্রিশশো পঞ্চাশ, delivery free. দেখেন এই যে বারো ইঞ্চি fan, অনেকে কিন্তু চার হাজার সাড়ে চার হাজার দেখেছেন, অলরেডি কিন্তু হয়ে গেছে। আর আজকে আপনারা বারো ইঞ্চি সাইজের এই fan পাচ্ছেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, আবার ডেলিভারিও পাচ্ছেন free, full cash on delivery.
free, full cash on delivery.
আচ্ছা ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। নতুন নতুন মডেলের ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির fan কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি, যেটা হচ্ছে রিচার্জেবল।
জি,
লোড গরম কিন্তু অলরেডি পড়া শুরু হয়ে গেছে এবং লোডশেডিং কিন্তু হচ্ছে আস্তে
গরম পড়ে গেছে অলরেডি। হ্যাঁ, লোডশেডিং হচ্ছে, আমাদের মার্কেটও লোডশেডিং হয়, প্রতিদিন এক দুই ঘন্টা করে লোডশেডিং হয়।
রাইট।
এখন বিষয় হলো চাহিদা বাড়লে লোডশেডিং হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
লোডশেডিং যাতে না হয়, মানে আপনার বাসায় যাতে চার্জার fan থাকে, সে ব্যবস্থা আমরা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
এখন যদি পাইকারি দামে না নিতে পারেন, যখন গরম বাড়বে ভাই, আপনার কিন্তু তিন হাজার পাঁচ হাজার দশ হাজার টাকাও বাড়ায় নিতে হতে পারে।
হ্যাঁ, রাইট, এই জন্যই লাইভটা শেয়ার করে রাখতে হবে কিন্তু।
কারণ হ্যাঁ, এইটা আমরা তিন দিনে একটা ধামাকা অফার দিব, তিন দিনের ভিতরে যারা নেবেন পাইকারি দামে পাবেন আজকে, ঠিক আছে, পাইকারি দামে পাবেন।
আচ্ছা, পাইকারি দামে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এক বছর সম্পূর্ণ মোটর গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মোটর গ্যারান্টি, ফ্রি সার্ভিস থাকবে সম্পূর্ণ।
এক বছর মোটর গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস।
এবং এটা হলো এমন একটা ব্র্যান্ড, এটা কিন্তু নোবে না ভাই, এই যে নোবে না, এটা কিন্তু হলো ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
নবে না। আচ্ছা, হুম,
এখানে একটু দেখাই, এই যে নোবেনা এই আঠারো ইঞ্চি যেটা আছে, এটা হ্যাঁ প্যাকেটটা খুবই সুন্দর।
প্যাকেটটাও দেখেন কত সুন্দর।
দেখেন চার্জিং স্পিড কেমন, ফার্স্ট স্পিডে তেত্রিশ ঘন্টা বিশ মিনিট, সেকেন্ড স্পিডে দশ ঘন্টা চল্লিশ মিনিট, থার্ড স্পিডে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, ফোর্থ স্পিডে তিন ঘন্টা তিরিশ মিনিট, ফাইভ স্পিডে দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, এক টানা চলবে আপনার।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, আঠারো ইঞ্চি সিজিএল।
এটা আঠারো ইঞ্চিটা, এটা হলো সিজিএল কোকারিজ গার্ডেন লিমিটেডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, এবং রাইট, হুম, রাইট রাইট,
ওরা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিভিন্ন হাই যে ব্র্যান্ডগুলো আছে ওগুলো ইম্পোর্টার তারা, এবং যেই জিনিসগুলো আনবে ওটাই একের মাল, সোজা কথা হলো একের মাল, একের মাল, ঠিক আছে।
আচ্ছা, একের মাল। আচ্ছা,
তারপর আছে দেখেন ষোলো ইঞ্চি টেবিল।
ষোলো ইঞ্চি আছে।
হ্যাঁ, যারা চান যে একটু বড় নিবেন, তাদের জন্য এটা নিতে পারেন। এই যে দেখেন ষোলো ইঞ্চি
আচ্ছা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি। আচ্ছা দেখেন ষোলো ইঞ্চি পাঁচ পাতা হবে কিন্তু এটা। এটা কত ব্যাটারি দেওয়া আছে ভাই?
পাঁচ পাতা, এটা হলো seven ampere six volt.
Seven ampere.
হ্যাঁ, সেভেন এম্পিয়ার সিক্স ভোল্ট।
আচ্ছা,
এই যে পুরোটাই ব্যাটারি দেখেন, এই পুরোটাই হলো ব্যাটারি, এত বড় ব্যাটারি, ঠিক আছে।
এত বড় ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ওকে। এটা এটা প্রাইস কত দিবেন?
এটা যারা নিচ্ছেন, এটা আজকে ষোলো ইঞ্চি যেটা আছে, এটা হলো টেবিল fan, এটা দাম থাকবে মাত্র মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ষোলো ইঞ্চি। হুম, ষোলো ইঞ্চি চার হাজার ছয়শো পঞ্চাশ। আর
হ্যাঁ, কখনো কি হয় জানেন, এই যে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা আমরা কিনতেও পারি না কোম্পানি থেকে, কিন্তু এখন ধামাকা অফারে দিচ্ছি হোলসেলে মাত্র তিন দিনের অফার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকায়,
রাইট রাইট, হুম, আর বারো ইঞ্চি কিন্তু মাত্র বত্রিশশো পঞ্চাশ, বারো ইঞ্চি।
বত্রিশশো পঞ্চাশ টাকা বারো ইঞ্চি, বারো ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, এখন আমরা একটু প্রাইস বলে দিই, যেটা হচ্ছে ষোলো ইঞ্চি সবচাইতে বড় ব্যাটারি চার্জার ফ্যান, নোভেনা ব্র্যান্ডের, এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ষোলো ইঞ্চি এইটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে,
আচ্ছা, মোবাইলেও চার্জ দিতে পারবেন এবং সোলার দিয়েও চার্জ নিতে পারবেন।
চার্জ করতে পারবেন এবং এটা দিয়ে আরেকটা ঘরে লাইট fan চালাতে পারবেন আপনি, ঠিক আছে, সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, চালাতে পারবেন, রাইট। আচ্ছা,
আচ্ছা, এটা যেটা ষোলো ইঞ্চি থাকবে আজকে অফার প্রাইস, বর্তমানে রেগুলার প্রাইস হলো দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, আজকে পাবেন মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকায়,
হ্যাঁ, হুম, আচ্ছা, সাত হাজার সাতশো পঞ্চাশ।
সাত হাজার সাতশো পঞ্চাশ, ষোলো ইঞ্চি, delivery free, cash on delivery, home delivery.
আচ্ছা, delivery free, home delivery. আচ্ছা, আঠারো ইঞ্চি,
এবং আঠারো ইঞ্চি যেটা আছে, এটা রেগুলার প্রাইস হলো এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা, এখন ধামাকা অফার পাবেন মাত্র আট হাজার আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আট হাজার আটশো পঞ্চাশ টাকায় আঠারো ইঞ্চি, আর সাত হাজার
জি, আঠারো ইঞ্চিটা সাতশো পঞ্চাশ টাকা ষোলো ইঞ্চিটা, সম্পূর্ণ cash on delivery, delivery charge free.
ষোলো ইঞ্চি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সরাসরি আসতে চাইলে আমাদের ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা চলে আসবেন।
আচ্ছা, সরাসরি যদি কেউ আসতে চায় ভাইয়া? আচ্ছা ওকে, হুম,
এবং পাশাপাশি অনেকে বলে যে ভাই বেশি গরমে টিকতে পারি না, এমন কিছু সমাধান দেন, তাদের জন্য হলো এইটা, এটা হলো নোভা কোম্পানির মিশ fan, A C D C fan, mist fan, এটাকে বলি আমরা গরিবের এসি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এসি ডিসি fan. হ্যাঁ, miss fan, গরিবের এসি, রাইট,
এটা হলো ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার বারো ভোল্টের ব্যাটারি, ঠিক আছে।
বারো ভোল্টের।
এটাও বাতাসটা হলো কড়া বাতাস, কড়া বাতাস দেখেন, এটাও ডাইনামো মুভ করবে, ঠিক আছে, ঠান্ডা একটা বাতাস দিবে আপনাকে।
আচ্ছা, কড়া বাতাস, ও রে, হুম, ঠান্ডা একটা বাতাস।
হ্যাঁ, ঠান্ডা একটা বাতাস দিবে।
আচ্ছা, হুম, এই যে পানির, পানি দিলেই হবে নাকি বরফও দিতে হবে ভাই?
পিছনে দুই লিটারের পানির ট্যাঙ্কি আছে ভাই, এটার মধ্যে পানি দিলে হবে, এটার মধ্যে বরফ লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে পানি দিবেন, দুই লিটার পানিতে আট থেকে দশ ঘন্টা আপনার ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে।
সোলারে কানেকশন দেওয়া আছে, তার মাধ্যমে চার্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এলইডি লাইট দেওয়া আছে এটার ভিতরে, সেম রিমোটও আছে এটার সাথে, এই যে রিমোট দিয়ে দূর থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
লাইটও আছে এবং রিমোটও আছে এটার সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা যারা নেবেন আজকে ধামাকা অফার থাকবে, এটা রেগুলার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, আজকে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায় delivery free, cash on delivery, full cash on delivery.
আচ্ছা, দশ হাজার পাঁচশো, delivery free, full cash on delivery.
এবং পাশাপাশি যদি চান যে ভাই এয়ার কুলার আছে কিনা, এই যে আমাদের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, আরো ভাইরাল প্রোডাক্ট এইটা, এই দেখেন, এই যে পাওয়ার দিলেন চালু হয়ে গেছে, টাচ স্ক্রিন সম্পূর্ণ, ঠিক আছে।
আচ্ছা, এয়ার কুলার, আরো ঠান্ডা বাতাস দরকার, রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ টাচ, হুম
এবং পিছনে একটা হানিকম প্যাড দেওয়া আছে।
হুম হুম,
এই যে টাঙ্কি, টাঙ্কির ভিতরে আপনি দশ থেকে পনেরো লিটার পানি দিতে পারবেন, দশ থেকে পনেরো লিটার পানি দিতে পারবেন, ঠান্ডা বরফ দিতে পারবেন, অথবা বরফ বোতল বরফ করে চুবাই দিতে পারবেন।
দশ থেকে পনেরো লিটার। আচ্ছা আচ্ছা,
এই হানিকম প্যাড ভিজবে, ভিজে সামনে দিয়ে ঠান্ডা বাতাস ফ্লো করবে, ঠিক আছে?
হুম আচ্ছা,
এটা হলো সিস্টেম এবং এটা হলো এয়ার সার্কুলেশন দেওয়া আছে। আপনি যখন চালাবেন, এই দেখেন এটাকে আপনি খুলে দিলে ঘরের কোনায় কোনা থেকে আপনার গরমটা টেনে ঘরটাকে ঠান্ডা করে দিবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা কিন্তু হচ্ছে বাতাস ঠান্ডা করবে, রুম কিন্তু ঠান্ডা করবে না, এসি না কিন্তু এটা।
বাতাস ঠান্ডা করবে, রুম ঠান্ডা করবে না। না, এটা কিন্তু এসি না, এটা হলো এয়ার কুলার।
আচ্ছা, এয়ার কুলার, ঠান্ডাকারী যন্ত্র।
নামই হলো কি বাতাস ঠান্ডা, এয়ার কুলার। হ্যাঁ, এটা থাকবে রেগুলার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা, আজকে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? আচ্ছা, এগারো হাজার পাঁচশো
এগারো হাজার পাঁচশো সম্পূর্ণ cash on delivery, delivery charge free.
সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা, আর যারা এই ফ্যানগুলো নিতে চান সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে ষোলো ইঞ্চি, আর এটা হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশ টাকা আঠারো ইঞ্চি।
জি, আঠারো ইঞ্চি সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। যারা নিতে চান অবশ্যই কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কিন্তু নিতে পারবেন।
কিছুই লাগবে না ভাই।
লাইক
যাদের একান্ত নেওয়ার ইচ্ছা আছে, fan আপনার লাগবেই।
হুম লাগবেই,
এখন নেই নেই করে যদি আপনি সময় ক্ষেপণ করেন আপনারই লস হবে, কারণ আপনি অনেক ভিডিও দেখেন, এটার সাথে কম্পেয়ার করে নেবেন যে এরকম ব্যাটারির fan কিংবা এরকম কোয়ালিটির fan আপনার কোথাও দেখছেন কিনা, দেখে তারপর নেবেন আপনারা, ঠিক আছে?
রাইট রাইট, হুম দেখেছেন কিনা। আচ্ছা ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার দুই তিনটা fan দেখিয়ে দিয়েছেন রিচার্জেবল। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন।